হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এমন একটি গুরুত্বপূর্ণ এবং এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি অধিকাংশ ছাদ বাগানি আশা করে থাকে যে এমন ধরনের ভিডিও অবশ্যই হওয়া উচিত। তো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু অবশ্যই apple tree নিয়ে এবং অ্যাপেল ট্রির গুরুত্বপূর্ণ কিছু বিষয়, অর্থাৎ এক কথায় প্রুনিং। এই প্রুনিং অ্যাপেল গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ছাদ বাগানে আমরা যারা অ্যাপেল গাছ পরিচর্যা করি, অ্যাপেল গাছের প্রতিপালন করি, আমাদের অবশ্যই জানা উচিত অ্যাপেল গাছকে সঠিক সময় প্রুন করতে হয়। আমাদের এই এই আবহাওয়ায় অ্যাপেল গাছের ফুল আসে সাধারণত মার্চ এপ্রিল মাসে, তাই আপাতত ডিসেম্বর মাসের মধ্যে অ্যাপেল গাছকে প্রুন করে নিতে হয়। আর আজকের ভিডিওতে আমি দেখাবো অ্যাপেল গাছের সম্পূর্ণ প্রুন করার পদ্ধতি, কি কীভাবে প্রুন করতে হবে, কোন ডালগুলো প্রুন করলে সঠিকভাবে অ্যাপেল গাছে ফুল আসার সম্ভাবনা থাকে, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। আজকের ভিডিওটি দেখলে আপনি অনেক অংশে উপকৃত হবেন, তাই না স্কিপ করে কন্টিনিউ করুন। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আমার অ্যাপেল গাছটি দেখুন। অ্যাপেল গাছের গোড়া থেকে অ্যাপেল গাছের মাথা পর্যন্ত মোটামুটি গাছটি সঠিকভাবে ডালপালা ছাড়িয়ে আছে, কিন্তু এমন ডালপালা ছাড়িয়ে থাকলে হবে না, অ্যাপেল গাছের প্রুন করা অবশ্যই আবশ্যিক, তাই কিন্তু অ্যাপেল গাছের প্রুন করতে হয়। তাই অ্যাপেল গাছের প্রুন করার জন্য আপনাকে প্রথমেই একটি ধারালো শার্প কাটার দরকার। এই শার্প কাটারটিকে অবশ্যই স্যানিটাইজ করে নেবেন। আমি অবশ্যই হাইড্রোজেন পারক্সাইড এবং ফাঙ্গিসাইড দিয়ে অবশ্যই প্রলেপ দেখতে পাচ্ছেন স্যানিটাইজ করে নিয়েছি। এবার অ্যাপেল গাছের কোন ডালগুলো কাটতে হবে, এক কথায় অ্যাপেল গাছের নাইনটি পার্সেন্ট ডাল আপনাকে কেটে দিতে হবে। আসুন আমি সম্পূর্ণ ডালগুলো কাটবো আপনাদের সামনে। এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডালগুলো আছে, এই যে ডালগুলো আছে, এই ডালগুলো কাটতে হবে। আপনারা এই ধরনের অবস্থাতে দেখতে পাচ্ছেন কেটে দিয়েছি। এখানে কিন্তু এই ডালগুলোও কিন্তু এই পদ্ধতিতে কাটতে হবে, অর্থাৎ সম্পূর্ণ গাছের ডালগুলো কিন্তু আপনাকে সঠিকভাবে কাটতেই হবে, না হলে কিন্তু গাছ সঠিকভাবে কিন্তু ফুল ফল আসবে না। তো এইভাবে কিন্তু আপনার ছাদ বাগানের অ্যাপেল গাছগুলো সম্পূর্ণভাবে কেটে দিতে হবে, প্রুন করতে হবে। এই প্রুনের কিন্তু আবশ্যিকতা আছে। ছাদ বাগানে অ্যাপেল গাছের যারা পরিচর্যা আমরা করি তারা জানি গাছগুলোকে প্রুন যদি আমরা না করি সঠিকভাবে কিন্তু ডালপালা আসবে না, তাই কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু গাছগুলোকে প্রুন করতে হয়। এবং এই ডিসেম্বর মাসে অবশ্যই অ্যাপেল গাছকে প্রুন করা অবশ্যই উচিত। যারা ডিসেম্বর মাসে অ্যাপেল গাছকে প্রুন করছেন না তাদের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু গাছ থেকে ফুল এবং ফল পাওয়ার আশা করবেন না। তাই কিন্তু অ্যাপেল গাছকে অবশ্যই খুব ভালোভাবে প্রুন করতে হবে। খুব সাবধানবশত এমন কোনো কিছুভাবে প্রুন করবে না যাতে কিন্তু গাছ ক্ষতিগ্রস্ত হয় এবং গাছের সম্পূর্ণ ভিতরটাকে ফাঁকা করে দিতে হবে এবং গাছের এই ধরনের ডালগুলোকে সম্পূর্ণভাবে কেটে ফেলে দিতে হবে। এক্ষেত্রে কোনো মায়া দয়া করলে চলবে না। দেখতে পাচ্ছেন এখানে একটা ডাল উঠে গেছে, খুব সুন্দর একটা ডাল। এক্ষেত্রেও কিন্তু ডাল কেটে দিতে হবে। এক্ষেত্রে ডাল কেটে দেওয়ার পরে আপনাকে আরও কিছু কাজ করতে হবে। তো আমি সম্পূর্ণ ডালটা কেটে নিয়ে পরবর্তী অংশ আপনাদের সঙ্গে দেখাতে থাকি। তো ফ্রেন্ডস, এবার দেখুন গাছটাতে দেখুন অ্যাপেল গাছের সম্পূর্ণ গাছটি কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে। এবার যেটি করতে হবে, অ্যাপেল গাছের প্রত্যেকটি ডালের মাথায় মাথায় কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড দিতেই হবে। এই ফাঙ্গিসাইড কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে, এইটুকু মনে রাখবেন। না দিলে কিন্তু সমগ্র অ্যাপেল গাছে ফাঙ্গি ফাঙ্গাসের উৎপাত ঘটে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই আর হাত থাকবে না আপনার অ্যাপেল গাছের বাঁচানোর জন্য। তাই কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হবে। এবারে অ্যাপেল গাছের এই আপনাকে প্রুন করার পরে আপনাকে যেটা করতে হবে, গাছের গোড়াতে কিছু ভারী খাবার দিতে হবে। এই ভারী খাবারের মধ্যে অবশ্যই কিছু মিশ্র খাবার থাকবে, যে খাবারগুলো খেয়ে গাছ আগামী দিনের জন্য বুস্টিং করবে, তার জন্য আপনাকে মিশ্র খাবার দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন এই অ্যাপেল গাছের প্রত্যেকটি বুস্টিং পয়েন্টে, এই পয়েন্টে কিন্তু এখান থেকে কিন্তু প্রচুর ফুল বার হবে। এই ফুল কিন্তু আগামী দিনে অ্যাপেল গাছের জন্য অনেক অনেক সুবিধা করে দেবে, গাছে প্রচুর পরিমাণ ফুল ফল আনার জন্য। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু ছাদ বাগানের অ্যাপেল গাছকে প্রুন করতে হয়। প্রুন করার এই পদ্ধতি অবশ্যই আপনারা মেনে চলবেন। গাছকে যতভাবে ভালোভাবে প্রুন করবেন তত ভালোভাবে কিন্তু গাছ ফ্লাওয়ার আনবে, তত ভালোভাবে কিন্তু গাছ পাতার আদান প্রদান করবে এবং সম্পূর্ণ গাছটি প্রচুর পরিমাণ ফুল আসবে। তো এই পদ্ধতিতে অ্যাপেল গাছকে প্রুন করুন। পাশাপাশি আমি অ্যাপেল গাছের সম্পূর্ণ ডালে আমি ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে অবশ্যই আপনাদের দেখাবো। সম্পূর্ণ অ্যাপেল গাছটি প্রুন করে দেওয়ার পরে গাছের ডালের মাথাগুলো অর্থাৎ অগ্রভাগগুলো কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমাদের আর কোনো কাজ নেই, শুধুমাত্র গাছের গোড়াতে জল যাতে সঠিকভাবে হয় এবং গাছের গোড়াতে সঠিকভাবে যাতে খাবার দেওয়া হয় সেদিকে নজর রাখতে হবে। তো এবার আমি দেখাবো আমি অ্যাপেল গাছের প্রুন করার পরে কি খাবার দিয়েছি। আমি যদি গাছের গোড়াটি অবশ্যই দেখাই, দেখতে পাবেন গাছের গোড়াতে কিন্তু আমি অবশ্যই ভার্মি কম্পোস্ট দিয়ে দিয়েছি এবং এই ভার্মি কম্পোস্ট দেওয়ার পরে অবশ্যই কিছু জল ছিটিয়ে দেবেন এবং জল ছিটিয়ে দেওয়ার পরে কিন্তু তার আগে কিন্তু গাছের গোড়াটা কিন্তু এইভাবে একটু নেড়ে নেবেন, যাতে এই খাবারগুলো শিকড়ের সঙ্গে মোটামুটি চলে যায় মাটির ভিতরে এবং তারপর গাছের গোড়াতে জল দিয়ে দেবেন। এইভাবে কিন্তু আপনারা অ্যাপেল গাছকে প্রুন করার পরে একটা ভারী খাবার দিয়ে দেবেন। আপনি যদি এখানে ফসফরাসের চাহিদা পূরণ করার জন্য আপনাকে অবশ্যই যদি আবার শিংকুচি বা নিম আপনি হাড়গুঁড়ো দিতে চান অবশ্যই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ফ্রেন্ডস, এইভাবে অ্যাপেল গাছকে প্রুন করবেন। প্রুন করার পরে গাছের গোড়াতে খাবার দেবেন এবং সামগ্রিকভাবে গাছে অবশ্যই ফাঙ্গিসাইডের প্রলেপ দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ডিসেম্বর মাসে অ্যাপেল গাছ প্রুন করা যে কতটা জরুরি সেটা যারা ছাদ বাগানে অ্যাপেল গাছ নিয়ে আলোচনা করেন, অ্যাপেল গাছ নিয়ে মোটামুটি কাজ করেন তারা জানেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। অ্যাপেল গাছ সম্পর্কিত যাবতীয় তথ্য নিয়ে আজকের যে ভিডিওটি কেমন লাগলো সেটি জানাবেন। অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।